তো গাইস, পুরো সিজন আমি আপনাদেরকে আপডেট দিতাম ফুটবলের ছোট বড়, শুধুমাত্র আজকের দিনের জন্যই, যে মোহনবাগান হবে ভারত সেরা, মোহনবাগান হবে লিগ চ্যাম্পিয়ন। এবং অবশেষে আমার এক বছর ধরে, এক বছর নয় বলবো গোটা 4 বছরে যে এত আপনাদেরকে ছোট বড় ক্রিকেট, সরি ছোট বড় ফুটবলের আপডেট দিয়েছি, সমস্তটা কিন্তু এই আজকের দিনের জন্যই। এবং এতটাই আমার ভাগ্যটা খারাপ যে বলেছি আপনাকে কমিউনিটি পোস্ট দিয়ে যে আমার জেঠু মারা গেছে, তার জন্য মাঠে যাওয়ার টিকিট পর্যন্ত সমস্ত জোগাড় ছিল, কিন্তু যেতে পারলাম না। খেলাটা বলতে গেলে ভালো করে খেলাটা দেখিনি, তবে কিছু কিছু সময় দেখেছি। হ্যাঁ, অবশ্যই মিথ্যে কথা বলবো না, শুরুর 30 মিনিট এবং শেষের 25 মিনিট পুরো দেখেছি, বাদ বাকি দেখতে পাইনি। তবে হাইলাইটে দেখেছি। যেই গোলটা মিস করেছিলাম আমি, হচ্ছে যে আপনার জেসন কামিংসের সেই গোলটা, জেসন কামিংসের গোলটা জাস্ট জেসন কামিংস গোল দিয়েছে, তারপরেই আমি আবার লাইভ খেলা দেখেছি। তো ওভারঅল মোহনবাগানের আজকে যা অ্যাটমসফিয়ার ছিল, ওভারঅল মোহনবাগানের প্লেয়াররা যা খেলেছে সেটা চমৎকার। ভেবেছিলাম এবং মনে আশা ছিলাম, এবং আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমার মন বলছে আজকে মোহনবাগান জিতবে, এবং মোহনবাগান জিতেছে। এর থেকে বড় কিছু জিনিস হতেই পারে না। আমার আজকে হয়তো মনটা অতটা ভালো নয়, তাই অত আনন্দ বা উচ্ছ্বাস করে বলতে পারছি না, কিন্তু মোহনবাগান জিতেছে এই নিয়ে খুবই খুশি মন। এটাই আমার কাছে কিন্তু আজকের দিনের জন্য একমাত্র হ্যাপিনেস, যে মোহনবাগান জিতেছে, লিগ আমাদের ঘরে এসেছে। এটাই মোহনবাগানের লাখ লাখ কোটি কোটি সমর্থক যারা পুরো গোটা পৃথিবীতে জড়িয়ে বসে আছে, সবার কাছে কিন্তু আজকের দিনটা একটা উৎসবের মতো। এবং এখন বাজে রাত 1টা, আমি এখন ভিডিওটা বানাচ্ছি। আমি জাস্ট এক্ষুনি সবে দাহ করে এলাম জেঠুকে, চান টান করে এসে বসলাম, এবং আমি খাইনি এখনও পর্যন্ত, সেই সকালবেলায় বেরিয়েছি। এই ভিডিওটা আগে করব, তারপরে মানে আমার মন আংপাং করছে আমি কখন আপনাদের সঙ্গে ডিসকাশন করব যে খেলাটা নিয়ে। সত্যি বলছি আজকের ওই একটা জিনিস নিয়ে আমি খুবই খুশি যে মোহনবাগান জিতেছে। তো ওভারঅল লিস্টন কোলাসো যে গোলটা করেছে, লিস্টন কোলাসো আজকে শুরুতে একটা হেড মিস করেছিল, আমি ভেবেছিলাম যে লিস্টন আজকে কী হেডটা মিস করলো, কিন্তু লিস্টন সেই হেডটা মিসের পুরো ভরপাই করে দিয়েছে সুদে আসলে যেই গোলটা দিয়েছে। আমি শিওর এই গোলটা লিস্টন যে আজকে গোলটা দিয়েছে, সেই গোলটা এই সিজনে টপ 5-এর মধ্যে থাকা দরকার। দারুণ করেছে, বক্সের সাইড থেকে ঢুকে দুটো প্লেয়ারকে ইনসাইড আউটসাইড কাট করে সেকেন্ড পোস্টে যেইভাবে বলটাকে ডিপ করিয়ে ফিনিশ করেছে, পুরনো লিস্টন তার ছোঁয়া কিন্তু দেখতে পেলাম। এবং সবথেকে বড় কথা, জেসন কামিংস আজকে কিন্তু নিজেকে দায়িত্ব মেলে ধরেছে, এবং জেসন কামিংসও কিন্তু অনবদ্য গোল করেছে।
চাবুক গোল। এবং একটা প্লেয়ারের নাম যতই বলবো ততই কম, প্রতি ভিডিওতেই বলি, সেটা হচ্ছে Dimitri পেট্রাটস। মোহনবাগানের এই বছর হিরো, মোহনবাগানের এই বছর সেভিয়ার একজনই, সেটা হচ্ছে ডিমি পেট্রাটস। যখনই মোহনবাগান বিপদে পড়িবে পেট্রাটসকে স্মরণ করিবে, এইটা হচ্ছে মোহনবাগানের এখন নীতিকথা। এবং পেট্রাটস প্রত্যেক ম্যাচ মোহনবাগানকে বাঁচাচ্ছে। আর একই রকম জনি কাউকো এবং হাবাস। হাবাস এসে মোহনবাগানকে এমনভাবে পথ পরিবর্তন করে দিয়েছে, একসময় মোহনবাগান পুরো দিশেহারা হয়ে গেছিলো, সেই মোহনবাগানকে সুন্দরভাবে জয়ের ট্র্যাকে নিয়ে এসে সুন্দরভাবে জয় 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 করতে করতে ফাইনালি লিগ চ্যাম্পিয়নও করে দিল। ওভারঅল হাবাস যত বলবো তত কম। হাবাস স্যার, তোমাকে রেসপেক্ট, তোমার ফুটবল মাইন্ড এই মুহূর্তে বলবো ভারতের সেরা কোচ তুমি। এবং আরও একজনের কথা তো বলতেই হবে, সেটা হচ্ছে জনি কাউকো। জনি কাউকো এসে ডিমি পেড্রোটস আজকে নিজে ম্যাচের পর বলেছে যে জনি কাউকো যেভাবে এসে আমরা বুস্ট আপ হয়েছি, তো জনি কাউকোর প্রশংসা করতেই হবে। যেমন ডিফেন্সিভ মিডফিল্ড, সেরকম attacking midfield, overall Johnny Kauko impact outstanding. মোহনবাগানের সবাই ভালো খেলেছে, আনোয়ার আলীর নাম তো বলবোই। আনোয়ার আলী যখন ছিল না মোহনবাগানে তখনই কিন্তু মোহনবাগান হেরেছিল, আনোয়ার আলী ফিরে আসায় আবার মোহনবাগান জয়ের রাস্তায় ফিরেছে। তো ওভারঅল হচ্ছে যে বলবো মোহনবাগান একটা দলগত পারফরমেন্স, শুভাশিস বোস চাবুক খেলেছে, বিশাল ক্যাথ ভালো খেলেছে, সবাই ভালো খেলেছে বলেই কিন্তু লিগ জিতেছে মোহনবাগান। এবং ফুটবল হচ্ছে একটা এমন টিম গেম যেখানে কিন্তু আপনার 11 জন নয়, আপনার গোটা স্কোয়াড ভালো খেললেই কিন্তু আপনি চ্যাম্পিয়ন হতে পারেন, এবং তাই হয়েছে। যাই হোক, লাললিয়ানজুয়ালা ছাংটে শেষ মুহূর্তে 88 মিনিটে গোল করে কিন্তু মোহনবাগান, এবং সত্যি কথা বলতে আমি তখন শ্মশানে বসে আছি, ম্যাচটা মোবাইলে দেখছি, আমার তখন না মানে হার্ট ধুকপুক ধুকপুক করছে যে ছাংটে গোলটা করে দিল, ভালো গোল করেছে নো ডাউট ছাংটে। এবং তারপরে আরও ধুকপুকানে বাড়িয়ে দিয়েছে যখন ব্র্যান্ডন হ্যামিল রেড কার্ড খেয়েছে। এবং এটা আপনারা ভেবে দেখুন, যখনই ফাইনাল হয় তখনই মোহনবাগানের প্লেয়াররা কীভাবে রেড কার্ড খায়, এটা এটা একটা যুক্তি। কিন্তু দেখুন, ডুরান্ড কাপ ফাইনালেও কিন্তু অনিরুদ্ধ থাপা রেড কার্ড খেয়েছিল, এবং আমি আজকে জানতাম মোহনবাগানের প্লেয়ার রেড কার্ড খাবেই, এবং সেই হলো ব্র্যান্ডন হ্যামিল রেড কার্ড খেয়েছে। মোহনবাগান ফাইনালে উঠলে কীভাবে রেফারিরা রেড কার্ড দিচ্ছে মোহনবাগান প্লেয়ারদেরকে, আজকে হ্যামিলকে রেড কার্ডটা দেওয়ার আমি কারণ সত্যি বুঝতে পারিনি। একটা থ্রোইন নিতে একটু তো টাইম লাগবে। আজকে রেফারি আর ভেঙ্কটেশ তিনি আজকে হুজ্জুতি করে ব্র্যান্ডন হ্যামিলকে রেড কার্ড দিয়েছিলেন, ওইটার জন্য একটুখানি ভয় লেগে গেছিলো যে এখনও কিন্তু 8 মিনিট এক্সট্রা টাইম বাকি ছিল।
তো সেই জায়গায় 100 মিনিট খেলিয়ে দিয়েছে ভেঙ্কটেশ আর, মানে চেষ্টা করেছিল মুম্বাইকে ফিরিয়ে আনার, কিন্তু মোহনবাগান আজকে দৃঢ় সংকল্পের সঙ্গে এসেছিলো যে আমাদেরকে জিততেই হবে, ভারত সেরা মোহনবাগান, আর সেটাই হলো। অর্থাৎ এই বছর কিন্তু সমস্ত ট্রফি মোহনবাগান নিয়েছে, Durand Cup, Super Cup, I League, ISL Shield এবং এবার শুধুমাত্র বাকি আইএসএল ট্রফিটাই। তো মনে হচ্ছে আইএসএল ট্রফিটা মোহনবাগান নিতে পারে। তো আমি এখনও অবধি সমস্ত মানে বিষয়টা ডিসকাশন মানে বিশ্লেষণ করবো যে কারা খেলবে কারা খেলবে না, তো সমস্তটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। এখন অলরেডি মনে হয় 1টা 5-10 বেজে গেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছে সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।